এই যে দেখেন কত বড় বড় গাছগুলো আমি বের করলাম। তো এখানে দেখেন কতগুলো গাছগুলো, এই যে দেখেন, এই যে দেখেন এই গাছগুলো বার করছি, এই যে দেখেন, এই যে গোড়ার দিকে পৌঁছে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা মেন কথা হচ্ছে যে আমি এতগুলো গাছ বের করলাম কেন, আর গাছগুলো দেখেন কত বড় বড় লম্বা। তো এই যে গাছের পাতাগুলো দেখেন, এগুলো কিন্তু একদম চিকন হয়ে আছে। তো আর এই গাছগুলো দেখেন, এই গাছগুলো কিন্তু গাছের গোড়াটা দেখলে আপনারা বুঝবেন, এই যে দেখেন কত বড় মোটা মোটা হয়ে গেছে। তো এগুলাতে কিন্তু কিছুদিনের মধ্যে ভুট্টার কলা আসা শুরু হয়ে যাবে। আর এই যে গাছগুলো দেখেন একদম চিকন চিকন, এই যে দেখেন। তো এই গাছগুলো কিন্তু এই ক্ষেত থেকে আমি মনে করেন যে দুইটা মানে তিনটা লাইন থেকে বের করছি আর কি। তো এই যে লাইনগুলোতে এখনও কিন্তু এরকম গাছ এখনও আছে। তো এই যে লাইনগুলোতে এই গাছগুলো যে আছে, তো এই যে একটা গাছ যেমন এই যে গাছটা দেখেন, এই যে গাছটা লক্ষ্য করেন, এই ছোটো গাছটা, আর এই যে গাছটা লক্ষ্য করেন এটা কত বড় হয়ে গেছে, মানে ফুল বের হওয়ার সময় হয়ে আসছে। কিন্তু এই যে গাছটা, এই যে এই গাছটা, এই যে এই গাছটা আমরা ভেঙে ফেলবো। এই যে এই গাছগুলো, এগুলো কিন্তু অনেক গাছ আছে এখানে। তো সেই গাছগুলো আমরা এভাবে ভেঙে নিয়ে যাচ্ছি, কারণ ছাগল বা গরুকে খাওয়ানোর জন্য। তো এই যে গাছগুলো আমি বের করলাম, তো এটার মেইন কারণ যেটা, সেটা হচ্ছে যে এই যে গ্যাপগুলো আছে, এই যে দেখেন, এই যেমন এই গাছটা দেখেন, আর এই গাছটা লক্ষ্য করেন কত বড় হয়ে গেছে। তো এই ক্ষেত্রে হচ্ছে কি এই গাছটা আমাদের বেকার এখানে আছে এবং মানে সারটা খাদ্যটা বেকার নষ্ট করে ফেলছি। তো এক্ষেত্রে আমরা এই গাছগুলো ভেঙে নেব, তাহলে লাভ হবে কি, এই যে জায়গাটা গ্যাপ পড়ে গেল, এই যে জায়গাটা, এখানে হচ্ছে কি এই গাছটা মানে পর্যাপ্ত আলো পাচ্ছে এবং এই যে গাছের খাদ্যটা এবং এই যে বড় গাছটা পাচ্ছে, এতে করে হবে কি আপনার এই যে ফলনটা, ভুট্টার যে ফলন কলাটা বের হবে, নতুন কলাটা, তো এটা কিন্তু অনেক বড় হবে। কারণ হচ্ছে এটা দ্বিগুণ খাদ্য এখন পাচ্ছে, গোড়ার দিকে দ্বিগুণ খাদ্য পাচ্ছে এবং পর্যাপ্ত আলো বাতাস পাচ্ছে। এতে করে আর একটা লাভ হচ্ছে যে গাছের আপনার যে অনেক সময় এইরকম গাছে দেখবেন যে গোড়ার দিকে মানে পোকা আক্রমণ করে বা ছত্রাক আক্রমণ করে থাকে, এখন কিন্তু সেটা হবে না, কারণ এখন পর্যাপ্ত আলো বাতাস পাওয়ার কারণে গাছের গোড়াটা সবসময় শুকনো থাকবে এবং রোগমুক্ত থাকবে। এতে করে আপনার পর্যাপ্ত মানে সঠিকভাবে কলাটা বের হবে এবং কলাটা অনেক বড় হবে। তো যাদের খেতে আর কি এরকম ছোটো ছোটো গাছগুলো আছে, তো তারা এই গাছগুলো বের করে ফেলবেন আর কি, ভেঙে নিয়ে গরু ছাগলকে খাওয়ানোর চেষ্টা করবেন। কারণ এই গাছগুলোকে আপনার জমিতে রেখে কোনো লাভ হবে না, কারণ বেকার এগুলো মানে শুধু শুধু আপনার জমির জন্য যে ভুট্টা গাছের জন্য যে খাদ্য প্রয়োগ করতেছেন সেই খাদ্যগুলো নষ্ট করবে। তো অবশ্যই যাদের খেতে এই যে এরকম ছোটো ছোটো গাছ আছে, তো সেগুলো ভেঙে নিয়ে আপনারা গরু ছাগলকে খাওয়াতে পারেন। একদিকে আপনার গাছ মানে ক্ষেতেরও উপকার হলো, অন্যদিকে আপনার গরু ছাগলেরও খাদ্য হয়ে যাবে। আর এগুলো গাছ আপনার কখনো ভুট্টা হবে না। এই যে দেখেন, এই যে চিকন চিকন গাছ এবং এই গাছগুলো লক্ষ্য করেন, এই গাছগুলোর মতো কখনো এগুলোতে ভুট্টা হবে না। দেখবেন যে শুধু শুধু লম্বা হবে আর একসময় আপনারা গরুকে খাওয়ানোর মতো উপযোগী থাকবে না। তো অবশ্যই এই গাছগুলো যাদের খেতে দেখা যাচ্ছে, অবশ্যই সব খেতে এরকম দুই একটা করে গাছ থাকে, অবশ্যই ওগুলো ভেঙে আপনারা বের করে ফেলবেন। তাহলে আপনার মানে পর্যাপ্ত ফলন পাবেন এবং আপনার মানে জমিটাও আপনার রোগমুক্ত থাকবে। বন্ধুরা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।